পৃথিবী কতই না বিচিত্র! কোথাও সাগর, কোথাও পাহাড়, কোথাও ছড়িয়ে আছে বিস্তীর্ণ ধুধু মরুভূমি। তবে মরুভূমি মানে শুধু গরম বালু নয়, বরং পৃথিবীর কিছু মরুভূমি বরফে মোড়ানো, কিছু আবার আশ্চর্য বৈচিত্র্য। আজ জানবো পৃথিবীর সেরা ১০টি মরুভূমির কথা, যেগুলো প্রতিটিতেই লুকিয়ে আছে রোমাঞ্চ আর বিস্ময়। চলুন শুরু করি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নাম্বার 10, সাহারা মরুভূমি, আফ্রিকা। সাহারা পৃথিবীর সবচেয়ে উষ্ণ মরুভূমি। আয়তন 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পুরো চীনের আয়তনের চেয়েও বড়। সাহারার ভিতরে রয়েছে মরক্কো, মিশর, আলজেরিয়া, তিউনিসিয়া সহ প্রায় 11টি দেশ। দিনের বেলা তাপমাত্রা 50 থেকে 58 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যায়, আর রাতের বেলায় তাপমাত্রা নামতে পারে 0 ডিগ্রির কাছাকাছি। প্রায় 600 বছর আগে এই সাহারা ছিল সবুজ বনাঞ্চল। তখন এখানে ছিল নদী, ঘাসের মাঠ, পশু পাখি। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে ধীরে ধীরে সবুজ থেকে এই ধুধু বালুর রাজ্যে পরিণত হয়। সাহারা ঘুরতে গেলে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে মরক্কোর উটের পিঠে মরুভূমি পাড়ি দেওয়া, সূর্যাস্ত দেখা, ক্যাম্পিং আর বেদুইনদের সঙ্গীত ও জীবনধারা উপভোগ করা। 2018 সালে সাহারায় তুষারপাত হয়েছিল, যা ছিল বিশ্বজুড়ে আলোচিত ঘটনা। তীব্র গরমের মাঝে বরফের ছোঁয়া সত্যি অবাক করার মতো। Number 9, Antarctic desert. পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। শুনে অবাক হচ্ছেন? কারণ মরুভূমির সংজ্ঞা অনুযায়ী সেখানে বৃষ্টিপাত কম, সেটি মরুভূমি। আর আন্টার্কটিকায় বার্ষিক বরফ বা বৃষ্টিপাত অনেক কম। আয়তন 14 মিলিয়ন বর্গ কিলোমিটার। গড় তাপমাত্রা -57 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর 70% তাজা পানি এই বরফের আকারে জমা আছে। এছাড়া এখানকার ব্লাড ফলস বা রক্তগঙ্গার ঝর্ণা বিজ্ঞানীদের জন্য আজও রহস্য। বিশেষ ক্রুজ ট্রিপ করে মানুষ আন্টার্কটিকায় যায়। পেঙ্গুইন, সিল আর বিশাল হিমবাহ দেখার জন্য পর্যটকরা মুখিয়ে থাকেন। পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা -89.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এখানেই। Number 8, Arctic desert. পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মরুভূমি। এখানকার গড় তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াস। বছরের 6 মাস সূর্য ওঠে না আর 6 মাস সূর্য ডোবে না। এটাকে বলা হয় পোলার ডে অ্যান্ড নাইট। বিজ্ঞানীরা বলছেন, বরফ গলে যাওয়ার ফলে পৃথিবীর পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, যা সমগ্র বিশ্বকে হুমকির মুখে ফেলছে। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ নর্দার্ন লাইট বা অরোরা বোরিয়ালিস। পোলার বিয়ার দেখতেও এখানে অনেক পর্যটক আসেন। গ্রীষ্মকালে এখানে 6 মাস শুধু আলো, একটু রাত হয় না।
Number 7, Gobi desert, China and Mongolia. আয়তন 1.3 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর অন্যতম ঠান্ডা মরুভূমি, যেখানে তাপমাত্রা শীতকালে -40 ডিগ্রি সেলসিয়াস হয়। গোবিতে ডাইনোসরদের ডিম ফসিল পাওয়া গেছে, যা এই মরুভূমিকে জুরাসিক পার্কের মতো করে তুলেছে। গোবিতে ক্যামেল ফেস্টিভ্যাল, ফসিল ট্যুরস আর প্রাচীন নোমাডিক জীবনধারা দেখার সুযোগ রয়েছে। এখানে রয়েছে ইকোয়িং স্যান্ড ডুনস, যেখানে বালির উপর হাঁটলে অদ্ভুত শব্দ হয়। Number 6, Kalahari desert, Southern Africa. আয়তন 9 লাখ বর্গ কিলোমিটার। এখানে আছে চিতা, সিংহ, হাতি, জিরাফ সহ নানা বন্যপ্রাণী। এটি শুষ্ক হলেও কিছু অংশে গাছপালা, পানি দেখতে পাওয়া যায়। প্রাচীন স্যান্ড পিপুল বা বুশম্যান এখানে বাস করেন, যাদের জীবনধারা হাজার বছরের পুরনো। Kgalagadi Transfrontier Park safari tour বিখ্যাত। কালাহারিতে রয়েছে ভয়ঙ্কর বজ্রপাতের এলাকা, যেখানে বারবার বজ্রপাত হয়। Number 5, Atacama desert, Chile. পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি এটি চিলির উপরে অবস্থিত। আয়তন প্রায় 1,04,000 বর্গ কিলোমিটার। আতাকামায় কিছু জায়গায় গত 400 বছরও বৃষ্টি হয়নি। নাসা এই মরুভূমিকে মঙ্গল গ্রহের মতো মনে করে এবং রোভার পরীক্ষা এখানেই করে। বিশ্বের অন্যতম সেরা স্টার গেজিং স্পট এখানেই। Atacama Salt Flats, Valley de la Luna, Moon Valley বিখ্যাত। আতাকামায় এত শুষ্ক যে এখানে কেউ মারা গেলে সেই লাশ বহু বছর অবিকৃত থেকে যায়। Number 4, Thar desert, India, Pakistan. আয়তন প্রায় 2 লাখ বর্গ কিলোমিটার। এশিয়ার সবচেয়ে জনবহুল মরুভূমি। রাজস্থান, গুজরাট, পাকিস্তানের সিন্ধু প্রদেশ জুড়ে অবস্থিত। এখানে প্রতি বছর উটের মেলা, ঐতিহ্যবাহী পোশাক আর নাচ গানের উৎসব হয়। এছাড়া ভারতীয় সেনাবাহিনীর অনেক প্রশিক্ষণ এখানেই হয়। এখানে বসবাসরত লোকেরা শতাব্দীর পর শতাব্দী ধরে মরুভূমির পরিবেশে টিকে থাকার পদ্ধতি রপ্ত করে ফেলেছে। Number 3, Namib desert, Namibia. আয়তন প্রায় 21,000 বর্গ কিলোমিটার। পৃথিবীর সবচেয়ে পুরনো মরুভূমি, প্রায় 55 মিলিয়ন বছর পুরনো। নামিবের বিখ্যাত সুসুই বিলেই, যেখানে লাল বালির টিলা, শুষ্ক মৃত গাছের ছবি অনেক ফটোগ্রাফির বিষয়। এখানে এমন এক বিশেষ ধরনের তেলাপোকা আছে যা কুয়াশা থেকে পানি সংগ্রহ করে বেঁচে থাকে। Number 2, Patagonian desert, Argentina. আয়তন প্রায় 6,70,000 বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় মরুভূমি এবং বিশ্বের অষ্টম বৃহত্তম। এটি একটি ঠান্ডা মরুভূমি, কারণ এখানকার তাপমাত্রা গড়ে 3 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। এখানকার ঠান্ডা বাতাসের জন্য এখানে বৃক্ষ জন্মায় না। পাটাগোনিয়া অঞ্চলের পর্বত, হিমবাহ আর ট্রেকিং জনপ্রিয়।
নাম্বার 1, দাদশি কাবির, ইরান। ইরানের কেন্দ্রীয় অংশে অবস্থিত এটি। আয়তন প্রায় 77,600 বর্গ কিলোমিটার। এটি পরিচিত গ্রেট সল্ট ডিজার্ট নামে। দ্বাদশী কবির লবণাক্ত, এখানে প্রচুর সল্ট কাস্ট বা লবণের স্তর রয়েছে। গ্রীষ্মে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। এখানে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য রয়েছে অসাধারণ জায়গা। তার ভিতরে লট ডিজার্ট, সল্ট লেক ইত্যাদি অন্যতম। এই মরুভূমিতে কিছু অংশ এতই ভয়ঙ্কর যে স্থানীয়রা একে মৃত্যুর ভূমি বলে ডাকে, কারণ কাদা ও লবণ স্তর একজন মানুষকে পায়ের নিচ থেকে টেনে নিতে পারে। পৃথিবীর প্রতিটি মরুভূমি তার নিজস্ব বৈচিত্র্য, ইতিহাস আর রহস্য নিয়ে গড়ে উঠেছে। এসব মরুভূমি কেবল শুষ্ক এলাকা নয়, বরং প্রকৃতির এক বিস্ময়। আপনি কোন মরুভূমি ঘুরতে যেতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।